আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, গদির রাজনীতির ক্যারিয়ার শেষ নেতানিয়াহুর। এরপর থাকছে হিজবুল্লাহর প্রতিটি সদস্য আত্মত্যাগে অঙ্গীকারবদ্ধ বলছে নাইম কাসেম। আরও জানিয়ে দিব, পাক আফগান সীমান্তে ফের সংঘর্ষে পাকিস্তানের পাঁচ সেনা নিহত। এবং সর্বশেষ থাকছে অবশেষে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে উত্তেজনা নিরসনের সম্ভাবনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
গদিও যাবে, রাজনীতির ক্যারিয়ারও শেষ নেতানিয়াহুর। পুরো বিশ্বকে গাড্ডায় ফেলা কুটচালি নেতানিয়াহু নিজেই এখন মহাগাড্ডায়। যে ক্ষমতা ধরে রাখতে তিনি গাজাকে শ্মশান বানালেন, সেই গদি তার থাকবে কিনা সে নিয়ে উঠেছে প্রশ্ন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে যুদ্ধ থামানো নেতানিয়াহু এখন দেশের ভেতরেই মহাচাপে। গদি টিকিয়ে রাখতে এখন তাকে বহুদিক ভাবতে হচ্ছে। কট্টর তোষণ করে চলা নেতানিয়াহু এবার অনেকেরই মন রক্ষা করতে পারছে না, ফলে শঙ্কার ভেতর দিয়ে যাচ্ছে তার রাজনীতিক ক্যারিয়ার। ইসরায়েলের রাজনীতি এখন টালমাটাল এক নৌকা। মাঝখানে আছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু, আর চারপাশে উঠেছে ঝড়ের তোড়। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর থেকেই যেন হাওয়া ঘুরে গেছে তার বিরুদ্ধে। জোটের ভেতরেই শুরু হয়েছে অসন্তোষ। যারা একসময় নেতানিয়াহুর কট্টর সমর্থক ছিলেন, তারাই এখন মুখ খুলেছেন সরকারের বিরুদ্ধে। পার্লামেন্টে তার জোটের আসন সংখ্যা এখন মাত্র ষাট, মানে ঠিক অর্ধেক। অর্থাৎ অনাস্থা ভোট হলে সরকার টিকে থাকা প্রায় অসম্ভব। এই অবস্থায় বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু হয়তো আর জোট টিকিয়ে রাখার চেষ্টা করছেন না, বরং চোখ রাখছেন আগাম নির্বাচনের দিকে। স্বাধীন বিশ্লেষক মাইকেল হারউইটজের ভাষায়, নেতানিয়াহু এখন নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে হিসাব করছেন। গাজায় যুদ্ধবিরতি তার অবস্থান দুর্বল করেছে, তাই তিনি নতুনভাবে মাঠে নামতে চাইছেন, এমনকি আগাম নির্বাচন ডেকে হলেও। আঠারো অক্টোবর এক টেলিভিশন সাক্ষাৎকারে নেতানিয়াহু নিজেই ইঙ্গিত দিয়েছেন তিনি আবারও নির্বাচনে লড়বেন। যদিও সংবিধান অনুযায়ী পরবর্তী নির্বাচন হওয়ার কথা দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিকে, কিন্তু বর্তমান সংকটের সময়টা অনেক আগেই চলে আসতে পারে। এরই মধ্যে জোটের বেশ কিছু দল নিজেদের দূরেই সরিয়ে নিচ্ছে। জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেনগাভির প্রকাশ্যে হুমকি দিয়েছেন, যদি গাজায় অভিযান বন্ধ থাকে তবে তার দল সরকার ছাড়বে। সেফার্ডিক শাস পার্টির এগারো আইন প্রণেতাও জোট থেকে নিজেদের গুটিয়ে নিয়েছেন, আর ইউনাইটেড তোরা জুডাইজমও আগেই বিদায় নিয়েছে। এমন অস্থিরতার মাঝেই শোনা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জুনে হয়তো অনুষ্ঠিত হতে পারে আগামী নির্বাচন। ঘনিষ্ঠ সাংবাদিকরা বলছেন, নেতানিয়াহু এখন সময় কিনতে চাইছেন, জোটসঙ্গীদের নানা প্রতিশ্রুতি আর কূটকৌশলে ধরে রাখতে চাইছেন। দুর্নীতির মামলায় জর্জরিত এই নেতাও কিন্তু এখনও নিজের দল লিকুদের ভেতর বেশ জনপ্রিয়।
আগামী নভেম্বরে তাকেই আবার দলের প্রধান করার প্রস্তুতি নিচ্ছে লিকুদ, কারণ বিকল্প কেউ নেই। গাজার রক্তাক্ত বাস্তবতার ভেতরেও ইসরায়েলের রাজনীতি এখন এক অজানা মোড়ে। নেতানিয়াহুকে টিকে থাকবেন নাকি হঠাৎ এক ঘোষণায় ডেকে ফেলবেন আগাম নির্বাচন, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। হিজবুল্লাহর প্রতিটি সদস্য আত্মত্যাগে অঙ্গীকারবদ্ধ। নাইম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, হিজবুল্লাহর প্রতিটি সদস্য, আমি নিজেও আত্মত্যাগে অঙ্গীকারবদ্ধ। ফ্রন্টলাইনে যারা লড়ছেন, এমনকি যারা পরিবার হারিয়েছেন, সবাই এই অঙ্গীকারের অংশ। হিজবুল্লাহর মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রোববার ছাব্বিশ অক্টোবর আলমানার নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। শেখ নাইম কাসেম বলেন, হিজবুল্লাহ একটি কৌশলগত প্রকল্প যা একটি সুদূরপ্রসারী দৃষ্টিভঙ্গির উপর প্রতিষ্ঠিত। এটি মানুষের সমস্যা ও উদ্বেগের সমাধানে মনোযোগী এবং প্রতিটি চ্যালেঞ্জে অবস্থান স্পষ্ট। তিনি বলেন, যখন আমরা সামাজিক, অর্থনৈতিক ও শিক্ষাগত পর্যায়ে চ্যালেঞ্জের মুখোমুখি হই অথবা আগ্রাসন ও ভূমি দখলের মতো পরিস্থিতিতে পড়ি, তখন আমাদের অবস্থান নেওয়া অত্যাবশ্যক। তিনি আরও বলেন, আমাদের কাছে প্রতিরোধ কোনো অস্থায়ী কৌশল নয়, বরং এটি আমাদের জীবনের পথ। আমরা ক্লান্ত হই না এবং ক্লান্তির কারণে আত্মসমর্পণ করা আমাদের স্বভাব বিরুদ্ধ। হিজবুল্লাহর পথ অটুট ও অবিচল। হিজবুল্লাহ মহাসচিব আরও বলেন, হিজবুল্লাহর প্রতিটি সদস্য, আমি নিজেও আত্মত্যাগে অঙ্গীকারবদ্ধ। ফ্রন্টলাইনে যারা লড়ছেন, এমনকি যারা পরিবার হারিয়েছেন, সবাই এই অঙ্গীকারের অংশ। এর মানে হল প্রতিটি বাধা মোকাবেলা করে আমাদের লক্ষ্য অর্জন করা। তিনি আরও বলেন, হিজবুল্লাহ এই যুদ্ধ পরিচালনা করেছে নেতৃত্ব, পরামর্শ পরিষদ, যোদ্ধা এবং সংশ্লিষ্ট সকলকে নিয়ে। আমি হিজবুল্লাহকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে আত্মবিশ্বাসী। শুধু আমি একা নই, এই সংগঠনে রয়েছে পরামর্শ পরিষদ, নেতৃত্ব, যোদ্ধা এবং জনগণের দৃঢ় সমর্থন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ প্রসঙ্গে তিনি বলেন, মাইটি ওয়ারিয়ার্স যুদ্ধে মহাসচিব এবং সামরিক নেতৃত্বের মধ্যে পূর্ণ সংযোগ ও সমন্বয় বজায় ছিল। তিনি আরও জানান, নেতানিয়াহুর বাসভবনে হামলা চালানো হয় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, আর তেলআবিবে বোমা হামলা ছিল একটি রাজনৈতিক সিদ্ধান্ত। শেখ কাসেম বলেন, প্রতিরোধের নেতৃত্ব বিশাল শৃঙ্খলা প্রদর্শন করেছে, শত্রুর উপর আঘাত এনেছে এবং যুদ্ধ চলতে থাকলে আরও দৃঢ়ভাবে লড়াই চালিয়ে যেতে পারত।
পাক আফগান সীমান্তে ফের সংঘর্ষ, পাকিস্তানের পাঁচ সেনা নিহত। ফের উত্তপ্ত হয়ে উঠেছে আফগান পাকিস্তান সীমান্ত। আফগানিস্তান সীমান্তের কাছে সংঘর্ষে পাঁচ পাকিস্তানি সেনা ও পঁচিশ জন সশস্ত্র যোদ্ধা নিহত হয়েছেন। কয়েক বছরের মধ্যে দুই প্রতিবেশীর মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘর্ষের পর উত্তেজনা প্রশমনে উভয় দেশের প্রতিনিধিরা তুরস্কের ইস্তাম্বুলে দুই দিনব্যাপী বৈঠক করেছেন। এরই মধ্যে গতকাল রোববার নতুন করে রক্তক্ষয়ী এই সংঘর্ষের খবর এল। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, গত শুক্রবার ও শনিবার আফগানিস্তান থেকে কয়েকটি সশস্ত্র গোষ্ঠী কুরম ও উত্তর ওয়াজিরিস্তান সীমান্ত এলাকা দিয়ে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা করে। পাহাড়ি ও দুর্গময়ী অঞ্চলগুলো দীর্ঘদিন ধরেই সন্ত্রাসী তৎপরতার জন্য বেশ পরিচিত। রয়টার্স জানিয়েছে, আফগানিস্তানের তালেবান সরকারের প্রধান মুখপাত্র এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তালেবান সরকার সশস্ত্র যোদ্ধাদের আশ্রয় দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। তারা বলে আসছে, পাকিস্তানের সামরিক অভিযান আফগান সার্বভৌমত্বের লঙ্ঘন। তবে আফগান সীমান্ত থেকে বরাবরই পাকিস্তানের দিকে হামলা চালিয়ে আসছে কিছু সন্ত্রাসী সংগঠন। শনিবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, যুদ্ধবিরতি এখনও টিকে আছে এবং আমি বিশ্বাস করি আফগানিস্তান শান্তি চায়। তিনি সতর্ক করে বলেন, যদি ইস্তাম্বুলের আলোচনায় সমঝোতা না হয় তবে সেটি খোলা যুদ্ধের রূপ নিতে পারে এবং এর পরিণতি হবে খুবই ভয়াবহ।
পাকিস্তান সেনাবাহিনী আরও জানিয়েছে, সীমান্তে হামলাকারীরা ফিতনা আল খারিজ নামে পরিচিত এক গোষ্ঠীর সদস্য। এই গোষ্ঠীটি চরমপন্থী মতাদর্শে অনুপ্রাণিত এবং বিদেশি পৃষ্ঠপোষকতায় পরিচালিত হয়ে আসছে। পাকিস্তানের পাঁচ সেনা নিহতের এই ঘটনায় পাক বাহিনী তীব্র প্রতিক্রিয়া জানাতে পারে বলে ধারণা করছেন সামরিক বিশেষজ্ঞরা। তাদের ধারণা, যে কোনো সময় ফের আফগানিস্তানে ভয়াবহ বিমান হামলা চালাতে যাচ্ছে পাকিস্তান বিমান বাহিনী, যার টার্গেট হবে টিটিপি নেতাসহ অন্যান্য সন্ত্রাসী সংগঠনের নেতারা, যারা আফগান ও পাকিস্তান সীমান্ত সংঘাতের সাথে জড়িত। পাকিস্তান দীর্ঘদিন ধরে দাবি করে আসছে, ভারত এইসব সন্ত্রাসী সংগঠনকে পাকিস্তানে হামলার জন্য আর্থিক এবং সামরিক সহায়তা দিয়ে আসছে। যদিও ভারত বরাবরই পাকিস্তানের এই দাবি অস্বীকার করে আসছে।
অবশেষে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে উত্তেজনা নিরসনের সম্ভাবনা। অবশেষে দেখা দিয়েছে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে চলমান বাণিজ্য উত্তেজনা নিরসনের সম্ভাবনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সি জিনপিং এর বৈঠকের আগে একটি সম্ভাব্য বাণিজ্য চুক্তির কাঠামো নিয়ে একমত হয়েছে দুই দেশ। এর ফলে চীনা পণ্যে মার্কিন শুল্ক আরোপ বন্ধ, বিরল খনিজ রপ্তানিতে নিয়ন্ত্রণ স্থগিত এবং মার্কিন সয়াবিন বিক্রি শুরুর মতো বিষয়গুলো চূড়ান্ত হতে পারে। বাণিজ্য উত্তেজনা কমাতে এক ধাপ এগুলো বিশ্বের শীর্ষ দুই অর্থনীতির দেশ চীন এবং যুক্তরাষ্ট্র। আসিয়ান সম্মেলনের ফাঁকে কুয়ালালামপুরে দুই দেশের শীর্ষ অর্থনীতি কর্মকর্তারা একটি সম্ভাব্য বাণিজ্য চুক্তির কাঠামো নিয়ে একমত হয়েছেন, যা দিচ্ছে দীর্ঘদিনের অচল অবস্থা ভাঙার ইঙ্গিত। মার্কিন বাণিজ্যমন্ত্রী স্কট বেসেন্ট এই আলোচনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসাবে উল্লেখ করেছেন। তার আশা, এর ফলে নভেম্বর থেকে চীনা পণ্যের উপর প্রেসিডেন্ট ট্রাম্পের একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দূর হবে। চীনও তাদের বিরল খনিজ রপ্তানিতে